আমার ইতিহাস অন্তত 14 বছরের। 2010 সাল থেকে I started writing in blogs, later পত্রপত্রিকা, আমি অনেকগুলো ন্যাশনাল ডেইলিতে কলাম লিখেছি নিয়মিত, তারপর টিভি টক শোতে, তারপর নিজে তো মানে বলতে বলতে শেষে নিজেই শুরু করে দিলাম ফর the last 2 years. হয়নি আগে, এখন কেন হলো? আমার কাছে জবাব হচ্ছে এটা, অনেকগুলো ইফস অ্যান্ড বাটস আছে, অনেকগুলো ঘটনা ঘটেছে, কিন্তু এবার আমরা প্রতিটা মানুষ সময় মতো জ্বলে উঠেছিলাম, এটা না হলে হতো না। এটা কেন বলছি? একটার পর একটা মুভমেন্ট শুরু হলো, একটার পর একটা দাবি শুরু হলো, আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যুক্ত হতে শুরু করলাম। এবং আমি এটাকে জোর দিতে চাই, আপনাদের অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অফিসাররা শেষ পর্যায়ে যে জায়গায় এসেছেন, আমি আমার এক্সপেরিয়েন্সের কথা বলি। ডিওএইচএস একটা মিছিলের কথা এখানে উল্লেখ আছে, বড় একটা মিছিল বৃষ্টির মধ্যে। এই মিছিলটার ভিডিও কি পরিমাণ শেয়ার্ড হয়েছে আপনাদের হয়তো স্পষ্ট ধারণা নেই, আপনাদের কমিউনিটির মধ্যে আপনারা করেছেন কারণ এটা আপনাদের মিছিল, কিন্তু এটা এর বাইরেও প্রচুর স্প্রেড করেছে। এটা একটা ইন্ডিকেশন যে আমাদের এই মানুষগুলো এখন এই মুভমেন্টে আছে। এবং আপনারা জানেন না হয়তো এটা যে শুধুমাত্র তো আপনারা সশস্ত্র বাহিনীর সদস্যরা নন, আপনাদের পরিবারের মানুষজন, নারীরা, শিশুরা ওই মিছিলে ছিলেন। এই মিছিলটা নিয়ে আমরা ব্যক্তিগতভাবে অনেকে কথা বলতে শুনেছি যে ওনারা নেমেছেন, এটার এইরকম একটা ইম্প্যাক্ট কিন্তু ছিল। আপনাদের একটা সমাবেশ হয়েছে, সেখান থেকে ডাক এসছে, আপনারা রাস্তায় নেমেছেন, এই ভূমিকাগুলো অসাধারণ। ওই যে বললাম, যার যখন প্রয়োজন ছিল ঠিক সেই মুহূর্তে সেই মানুষগুলো আমরা নেমে পড়েছিলাম এবং প্রত্যেকটার ইম্প্যাক্ট তৈরি হয়েছে। প্রত্যেকটা ফোর্সকে সমান শ্রদ্ধা করেও একটা কথা আপনাদের সামনে আমি আজকে বলে ফেলতেই চাই, সেটা হয়তো আপনাদের ফেভারেই, তারপরও বলছি, সেটা হলো একটা বিপ্লবে, একটা অভ্যুত্থানে সব ফোর্সের যে পরিমাণ ভূমিকা আছে, আবার কিছু কিছু মানুষের ভূমিকার আলাদা রকম গুরুত্ব হয়তো আছে। আপনারা যারা রিটায়ার্ড মিলিটারি এবং আদার ফোর্সেস, নেভি এবং এয়ারফোর্স অফিসার্স আছেন, আপনারা যখন জনগণের সাথে দাঁড়াচ্ছেন সেটা কিন্তু মিলিটারির কাছে একটা বার্তা দেয়। আমরা খেয়াল করবো যে মিলিটারি চিফের একটা সভার কথা আছে, সেখানে যারা সার্ভিং ছিলেন তাদের এক ধরনের ভূমিকা আছে, একই সাথে আপনারা যারা রিটায়ার্ড আপনাদের ওই চাপের জায়গাটা তাদের উপরে তৈরি হয়েছে। এটা অসাধারণ রোল প্লে করেছে। এবং আমরা চাই বর্তমান বাংলাদেশে এবং ভবিষ্যৎ বাংলাদেশে যখন আমরা এই অভ্যুত্থানের হিস্ট্রি লিখব, সেখানে প্রত্যেকটা কম্পোনেন্ট ঠিকঠাক মতো লেখা থাকতে হবে। এটা আমার জায়গা থেকে বলছি, কারণ খুব অল্প সময়ের মধ্যে দেখছি যে আমরা কেউ কেউ এটার কে কত বেশি আমার ক্রেডিট এটা ক্লেম করা শুরু হয়েছে। এটা অত্যন্ত অসুস্থ একটা চর্চা এবং এই এক মাসের মধ্যে এটা শুরু হবে, that's very frustrating. আমরা প্রত্যেকের যার যার জায়গায় যতটুকু ভূমিকা আছে, হ্যাঁ, ইতিহাস সম্পর্কে বলাই হয় যে ইতিহাসে কোনো অবজেক্টিভ ইতিহাস নাই। আপনারা এটা এটা করেছেন, it's fact, but it's always told that Truth is subjective. আপনাদের এই ভূমিকা কতটুকু রোল প্লে করেছে এটা নিয়ে ডিবেট হতে পারে, কিন্তু কতগুলো ফ্যাক্টস আছে তো আপনাদের যে আপনারা এটা এটা করেছেন, you have got the documents. সেই ডকুমেন্টেশনটা থাকা এবং আমি আমার জায়গা থেকে মনে করি এগুলোর খুব সিরিয়াস ভূমিকা আছে। সামনের বাংলাদেশে আমরা নিশ্চিতভাবেই এগুলো মনে রাখব। বিপ্লবোত্তর ভূমিকা নিয়ে আপনারা যারা অবসরপ্রাপ্ত আছেন, আমি একমত, দুটো পেপারই চমৎকার হয়েছে। আমি অবশ্যই একমত যে আমরা এই বড় ওয়ার্কফোর্স যেটা আছে, অফিসার্স এবং জেসিওএনসি এবং সোলজাররা, তাদেরকে আমাদের যারা সক্ষম আছেন তাদেরকে আমাদের দেশের প্রয়োজনে কাজে লাগাতে হবে। We can do that and we should do that. কিন্তু একটা গুরুত্বপূর্ণ কাজ আমি মনে করি আপনাদের আছে, যেটা হয়তো সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বলে আমি মনে করি, সেটা হচ্ছে আমাদের সেনাবাহিনীটাকে আবার প্রফেশনাল জায়গায় ফিরিয়ে আনার ক্ষেত্রে আপনারা বাইরে থেকে প্রেশার দেয়া। আমরা বাইরে থেকে, আমরা সিভিলিয়ানরা মনে করি, আমাদের পারসেপশন আছে, আপনারা আমাদের চাইতে ইভেন বেটার জানেন, সেটা হচ্ছে আমাদের এই সেনাবাহিনীটাকেও ক্ষমতায় থাকার জন্য, মানে অবৈধ ক্ষমতার জন্য আসলে কি করতে হয় আপনাকে? আপনাকে প্রত্যেকটা ইনস্টিটিউট নষ্ট করে ফেলতে হয়। আপনি বিচার বিভাগ নষ্ট করেছেন, কারণ ওখানে আপনার ইচ্ছে মতো যাতে সব কিছু হয়। আপনি পুলিশ বাহিনীকেও নষ্ট করেছেন ইন আ সেন্স, ওটা রাষ্ট্রীয় বাহিনী রাখেননি, আপনি ওটাকে আপনার ব্যক্তিগত একটা বাহিনীতে পরিণত করেছেন। ঠিক একইভাবে আমি যদি শেখ হাসিনার জায়গায় বসে চিন্তা করি, ওনার থ্রেটগুলো এরপর দূর করেছেন। থ্রেটকে থ্রেট বিএনপি ছিল, সো বিএনপিকে মামলা হামলা করে শেষ করো। থ্রেটকে থ্রেট সেনাবাহিনী, কারণ সেনাবাহিনী আপনাকে ডে টু ডে লাইফে কাজ লাগাতে পারলেও আপনাকে ক্ষমতাচ্যুত কিন্তু করতে পারে। সো উনি কি করলেন, উনি সেনাবাহিনীকে এরপর ডিস্ট্রয় করতে শুরু করলেন। আমরা আজকে বিডিআর বিদ্রোহ সম্পর্কে, বিদ্রোহ কথাটা একেবারেই ঠিক না, গণহত্যা যেটা, বিডিআর হত্যাকাণ্ড, সেটা সম্পর্কে যেসব তথ্য এখন পাচ্ছি যে রীতিমতো পার্শ্ববর্তী দেশের এক ধরনের ইনভলভমেন্ট, এই ধরনের কথাবার্তা আসছে, করে আমাদের সশস্ত্র বাহিনীকে, সেনাবাহিনীকে ধ্বংস করার একটা পরিকল্পনা হয়েছে, সো that উনি খুব সহজে খুব ভালোভাবে পাওয়ারে থাকেন। সুতরাং এই সেনাবাহিনীর ভেতরে কতটুকু কি আছে আমি আসলে সিভিলিয়ান হিসেবে খুব ওয়েল ইনফর্ম নয়, কিন্তু আমাদের ভবিষ্যতের চ্যালেঞ্জ কিন্তু বাড়ছে, এটা সবচেয়ে জরুরি। আপনারা প্রত্যেকে এখানে সশস্ত্র বাহিনীতে কাজ করেছেন, আমাদের এখানকার জিওপলিটিক্যাল চ্যালেঞ্জ এখন কোথায় এটা আমার চাইতে আপনারা অনেক ভালো বোঝেন। এখন প্রশ্ন হচ্ছে আমাদের সেনাবাহিনী কি যথেষ্ট প্রস্তুত? আমার সন্দেহ আছে। কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রীতিমতো কমান্ডারদের সামনে বলছেন, তিনটা ঘটনাকে উল্লেখ করে আপনারা সবাই দেখেছেন, Russia Ukraine war, Israel Hamas war এবং বাংলাদেশকে নিয়ে আনএক্সপেক্টেড পরিস্থিতি তৈরি হতে পারে, এবং উনি ওনার কমান্ডারদেরকে বলছেন রেডি থাকতে। আমার প্রশ্ন হচ্ছে, আমাদের কি যথেষ্ট পরিমাণ মিলিটারি ডেটারেন্স আছে ভারতের এই ধরনের কোনো কোয়ার্সিভ স্টেপের বিরুদ্ধে? সরিয়ে রাখি, মিয়ানমারে যে সিভিল ওয়ার চলছে সেটা স্পিল ওভার আসতে শুরু করেছে। এই যে দফায় দফায় বাংলাদেশে, আমি মোটামুটি একটা হিসাব রেখেছিলাম, অনেক 50-এর বেশি বার আমাদের এয়ার স্পেস ভায়োলেটেড হয়েছে, ওদের মর্টার এসে আমাদের দেশে পড়েছে, ওদের গুলিতে আমাদের মানুষ মারা গেছে। আমরা কি যথেষ্ট ডেটারেন্স দেখাতে পেরেছি ওই সময়গুলোতে? সো সামনে কিন্তু চ্যালেঞ্জ অনেক হাই।
আমেরিকার চায়না কন্টেইনমেন্টের জন্য এখানে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি আসছে, এখানে কোয়াড এসে হাজির হয়েছে। সো আমাদের এই চ্যালেঞ্জগুলোর ক্ষেত্রে আমি মনে করি আপনারা যারা অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী অফিসার্স আছেন, তারা এই জায়গাগুলো তো আর একটু সিরিয়াসলি কাজ করা দরকার যে আমাদের কোথায় কোথায় ল্যাকিং আছে, আমাদের কি কি করা দরকার আছে, এবং সেটার জন্য একটা প্রেশার গ্রুপ হিসাবে সরকারের উপরে কাজ করা। আমি একটা কথা প্রায় বলি, আমাদের কিছু সুশীল আছেন, বলার চেষ্টা করেন মিলিটারির পেছনে এত খরচ করে কি হবে, উচিত না, এটা বা কমিয়ে টমিয়ে আমরা যাতে ওখানে করি সেখানে করি। I do strongly disagree with that. আমি মনে করি আমাদের অত্যন্ত পাওয়ারফুল একটা আর্ম ফোর্সেস থাকতে হবে, খুব সিরিয়াসলি মনে করি। আমাদের সেটা না থাকলে এই সময়কার পৃথিবীতে এবং ভবিষ্যতের পৃথিবীতে আমরা খুব বড় বিপদে থাকবো এবং আমাদের সার্বভৌমত্ব টিকবে না। এটা আমি সিরিয়াসলি মনে করি, কারণ আমি আন্তর্জাতিক সম্পর্ক বুঝতে চাই এক ব্যক্তিগত আগ্রহে, আমি জিওপলিটিক্স বুঝতে চাই, এবং সেটা বুঝতে চাইলে যে কেউ এটা স্বীকার করবেন একটা দেশের মিলিটারি কোন জায়গায় আছে, that matters seriously. এবং পৃথিবী এখন খুব ভলেটাইল হয়ে পড়ছে, মানে আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধে ঢুকে পড়েছে কিনা এই আলাপ আছে। ইভেন রাশিয়ান ওয়ার, ইউক্রেন ওয়ারকে কেউ বলছে it's a part of that, কারণ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পোল্যান্ড আক্রমণের পর না, সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়েছে জাপানের মাঞ্চুরিয়া অ্যাটাক থেকে, এই তত্ত্বও আছে। সো সেই তত্ত্বের উপর ভিত্তি করে কেউ বলছে perhaps you are already in third world war, কেউ কেউ বলছেন, আমি বলছি এটা মানতে হবে। সো এই ভলেটাইল পৃথিবীতে দাঁড়িয়ে আমাদের সশস্ত্র বাহিনীকে আমরা একটা professional, strong, well equipped military সশস্ত্র বাহিনী হিসাবে দেখতে চাই, এবং রাওয়া এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এবং পালন করা উচিত বলে আমি মনে করি। শেষ কথা, আপনারা দেশের জন্য দেশপ্রেমিক, আমি বিশ্বাস করি। এদেশের বেশিরভাগ মানুষই দেশপ্রেমিক আসলে, তাই না? শেখ হাসিনা এবং তার দলবল ছাড়া আমি একটা উদাহরণ দিতে পারি, দেশে তো সরকার ছিল না 3 দিন, এমনকি সরকার আসার পরও পুলিশ ছিল না। আমি আমার একটা ভুল স্বীকারও করি, আমি এদেশের মানুষকে না এতটা ভালো মনে করি না, I am sorry. খেয়াল করি তো বাংলাদেশে আসলে খুব বেশি খারাপ কিছু ঘটেছে। আমি এভাবে চিন্তা করি, ঢাকা শহরে ধরুন কিছু মার্কেট আছে না, স্বর্ণের অনেক দোকান আছে, প্রত্যেকটা যদি হিসাব করে শত শত কোটি টাকার সোনা আছে ওখানে, আছে না? অনেক কিছু নিয়ে যাওয়া কঠিন, কিন্তু সোনা নিয়ে যাওয়া is very easy. আপনি শত শত কোটি টাকা লুট হতে পারতো। I was really surprised to see এগুলো কিছুই ঘটে নাই। আমাদের তো প্রফেশনাল চোর ডাকাতও আছে, তারা ফর that moment তারা চুরি ডাকাতি করে নাই। আমার কাছে এটা ব্যাখ্যা হচ্ছে those people are patriots as well. আমার কাছে সত্যি, আমি নামই বলি, বাইতুল মোকাররম ভেঙে ওখানকার সিসিটিভি টিভি তো সব নেওয়াই যেত, সব ভেঙে নিয়ে যাওয়া যেত। There was no government in this country, but it didn't happen. So আমরা এই যে আমাদের জাতীয়তাবোধ, আমাদের এই দেশপ্রেম যেটার উন্মেষ হয়েছে, যেটার মধ্যে সামরিক বেসামরিক আমরা সব মানুষ আছি, এটাকে কাজে লাগিয়ে আমাদের এই দেশটাকে পাল্টে ফেলতে হবে। এটা যদি না পারি, আমি জানি না আমরা আবার কবে এরকম একটা সুযোগ পাবো।